বলো, মন খারাপ কেন? মন খারাপ করছো কেন? তোমার চশমাটা কি সুন্দর জানো?
যেতে দিচ্ছে না, তাদেরকে দিয়ে ভিডিও করতেছে। মন খারাপ করতে বসে।
বলো না, মন খারাপ করছো কেন? এই দেখো আয়নায় তোমাকে দেখা যাচ্ছে, আসো আসো।
দুধ বলে আসতেছি।
জুতো পরে আসছো? এই দেখো আমাদের দেখা যাচ্ছে।
আবার চটকা দিতে হবে, আবার চটকা দিতে হবে, আবার।
আচ্ছা তরু, এটার নাম কি? তোমার হাতে যেটা, এটার নাম কি?
আমার নাম বলবো
না, তোমার নাম তো তরু, এই যে তোমার হাতে যেটা, এটার নাম কি?
কোনটা?
এই যে হাতে যেটা, হ্যাঁ না, যেটা নিয়ে খেলছিলে এখনই, হ্যাঁ বন্দুক, কিন্তু এটার একটা স্পেসিফিক নাম আছে না?
এটা বন্ধু। কি মানে কি?
মানে কিভাবে চালাইতে হয় একটু দেখাও না।
দাঁড়াও দাঁড়াও, চালাতে হবে এবার দিয়ে উপরে এই
হুম, ও জোশ।
করে দেয়।